কথা বলি, ভারতের সাংবাদিকদেরকে ছাড় দিয়ে কথা বলি।
কথা বলি, ভারতের সাংবাদিকদেরকে ছাড় দিয়ে কথা বলি।
যেই বেটারা ভারতের সাংবাদিকতা করে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে, আলেম ওলামা আছেন, মাদ্রাসার ছাত্ররা আছেন, আমার কথাকে তারা মাইন্ড নিলে চলবে না, এটা আমার ইমানের কথা।
যেই বেটারা ভারতের সাংবাদিকতা করে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে, আলেম ওলামা আছেন, মাদ্রাসার ছাত্ররা আছেন, আমার কথাকে তারা মাইন্ডে নিলে চলবে না, এটা আমার ইমানের কথা।
আমার মনে হয় ভারতের সাংবাদিকরা সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখে না।
আমার মনে হয় ভারতের সাংবাদিকরা সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখে না।
এরা গুলিস্তানে আন্ডার প্যান্ট আর জাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে গায়ে বান্ধার ভাড়া।
এরা গুলিস্তানে আন্ডার প্যান্ট আর জাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে গায়ে।
ওরা বলে বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে নিবে, ওরা বলে বাংলাদেশের ফেনী নিয়ে নিবে।
ওরা বলে বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে নিবে, ওরা বলে বাংলাদেশের ফেনী নিয়ে নিবে।
তো আমি কালকেও বলেছি, আজকেও বলছি, যদি নিতে হয় আসতে হবে, তো আসো, তারপরে খেলা হবে, তারপরে বোঝা যাবে কত ধানে কত চাল, ঠিক কিনা বলে?
তা আমি কালকেও বলেছি, আজকেও বলছি, যদি নিতে হয় আসতে হবে, আসো, তারপরে খেলা হবে, তারপরে বোঝা যাবে কত ধানে কত চাল।
আমি তো মনে করি ভারতকে সাইজ করবার জন্য অন্য জেলার কোনো প্রয়োজন নাই, রংপুরের যুবকরা, গাইবান্ধার যুবকরা এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি তো মনে করি ভারতকে সাইজ করবার জন্য অন্য জেলার কোনো প্রয়োজন নাই। রংপুরের যুবকরা, গাইবান্ধার যুবকরা এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এটা শুধুমাত্র আবেগের কথা নয়, এটা আমাদের বিবেকের কথা, এটা আমাদের ইমানের কথা।
এটা শুধুমাত্র আবেগের কথা নয়, এটা আমাদের বিবেকের কথা, এটা আমাদের ইমানের কথা।
আমরা শাপলা চত্বরের ইতিহাস ভুলে যাই নাই, আমরা 5 আগস্টের কথা ভুলে যাই নাই।
আমরা শাপলা চত্বরের ইতিহাস ভুলে যাই নাই, আমরা 5 আগস্টের কথা ভুলে যাই নাই।
যারাই আগামীর বাংলাদেশকে স্বৈরাচারে আবার রূপান্তর করতে চাইবে, এক লাথি দিয়ে মামুর ভাই দিল্লি আমরা পাঠায় দিব।
যারাই আগামীর বাংলাদেশকে স্বৈরাচারে আবার রূপান্তর করতে চাইবে, এক লাথি দিয়ে মামুর ভাই দিল্লি আমরা পাঠাই দিব।
গাইবান্ধা। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন?
আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন।
উনি একটা কথা খুব সুন্দর বলতেন।
উনি একটা কথা খুব সুন্দর বলতেন।
উনি বলতেন, হকের কথা বললেই আমাদেরকে গালি দেওয়া হয়, তিনটা গালি।
উনি বলতেন, হকের কথা বললেই আমাদেরকে গালি দেওয়া হয় তিনটা গালি।
এক, দেখেন তো মেলে কিনা গাইবান্ধার ভাইরা, এক নাম্বার রাজাকার।
এক, দেখেন তো মেলে কিনা গাইবান্ধার ভাইরা, এক নাম্বার রাজাকার।
আস্তে ঠিক বললেন কেন, জোরে বলেন।
আস্তে ঠিক বললেন কেন, জোরে বলেন।
দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ।
2 নাম্বার জঙ্গিবাদ, 3 নাম্বার মৌলবাদ।
তো আগে তো দেখতাম নেতারা এসে
আগে তো দেখতাম নেতারা এসে
ক্ষমতা দেখাতো। তো কোনো বাপের বেড়া থাকলে আজকে আসছেন, ক্ষমতা কোন দিক দিয়ে বের করতে হয় যুবকরা আপনাকে শিখাই দিবে আজকে।
তো কোনো বাপের বেটা থাকলে আজকে আসছেন, ক্ষমতা কোন দিক দিয়ে বের করতে হয় যুবকরা আপনাকে শিখিয়ে দেবে।
ওই সবের দিন এখন নাই।
ওই সবের দিন এখন নাই।
যারাই তাফসির মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবে, ওর পিঠের চামড়া একটাও থাকবে না গাইবান্ধার ভাইরা।
যারাই তাফসীর মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবে, ওর পিঠের চামড়া একটাও থাকবে না গাইবান্ধার ভাইরা।
আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা কোনো মারামারি চাই না, আমরা কোনো দ্বন্দ্ব চাই না।
আমাদের ধর্মের নাম ইসলাম। আমরা কোনো মারামারি চাই না, আমরা কোনো দ্বন্দ্ব চাই না।
তো সাইদি হুজুর বলতেন,
তো সাইদি হুজুর বলতেন,
আপনারা ওনাকে ভালোবাসেন না?
আপনারা ওনাকে ভালোবাসেন না?
এই মেয়ে, আপনারা ভয় পান নাকি?
এই মেয়ে, আপনারা ভয় পান নাকি?
ভালোবাসেন না আপনারা সবাই?
ভালোবাসেন না আপনারা সবাই?
আরে দল বুঝি না, মত বুঝি না, ইসলাম আছে যেখানে আমরাও তো আছি সেখানে।
আরে দল বুঝি না, মত বুঝি না, ইসলাম আছে যেখানে আমরাও তো আছি সেখানে।
উনি বলতেন যতই মৌলবাদী বলে গালি দাও আমরা রাগ করি না, কারণ মৌল এই শব্দ আসছে মূল থেকে।
উনি বলতেন যতই মৌলবাদী বলে গালি দাও আমরা রাগ করি না, কারণ মৌল এই শব্দ আসছে মূল থেকে।
মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী আর তোমরা সবাই আগাবাদী।
তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী আর তোমরা সবাই আগাবাদী।
এই যে গাছ দেখা যাচ্ছে, পেছনে গাছ, এবার আমার দিকে তাকান সবাই, দেখা যাক গাইবান্ধার মানুষের বুদ্ধি কত বেশি, গাছের আগার ডালে শক্তি বেশি না গাছের গোড়ায় শক্তি বেশি?
এই যে গাছ দেখা যাচ্ছে, পেছনে গাছ, এবার আমার দিকে তাকান সবাই, দেখা যাক গাইবান্ধার মানুষের বুদ্ধি কত বেশি, গাছের আগার ডালের শক্তি বেশি না গাছের গোড়ায় শক্তি বেশি?
আসতে কেন, আগায় না গোড়ায়?
আসতে কেন, আগায় না গোড়ায়?
উনি বলতেন তোমরা থাকো আগায়, আমরা থাকি গোড়ায়, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি বেশি কইরো না, বেশি বাড়াবাড়ি করলে 18 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে সবগুলো পড়েছে।
উনি বলতেন তোমরা থাকো আগায়, আমরা থাকি গোড়ায়, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি বেশি কইরো না, বেশি বাড়াবাড়ি করলে 18 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে সবগুলো পড়েছে।
অতএব স্পষ্ট কথা, ধর্ম আমাদের ইসলাম, আমরা মারামারি চাই না, তবে আমাদের সঙ্গে মারামারি করতে আসলে কারো পিঠের চামড়া একটাও বাকি থাকবে না, ঠিক কিনা বলেন?
অতএব স্পষ্ট কথা, ধর্ম আমাদের ইসলাম, আমরা মারামারি চাই না, তবে আমাদের সঙ্গে মারামারি করতে আসলে কারো পিঠের চামড়া একটাও বাকি থাকবে না, ঠিক না বলেন?
এবার আসেন 4 নাম্বার প্রশ্ন।
এবার আসেন 4 নম্বর প্রশ্ন।
তিনটা প্রশ্ন শেষ, আল্লাহ বলবে ফেরেশতা যাও, 4 নাম্বার প্রশ্ন জিজ্ঞেস করো।
তিনটা প্রশ্ন শেষ। আল্লাহ বলবে ফেরেশতা যাও, 4 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করো।
ফেরেশতা বলবে আরে
ফেরেশতা বলবে আরে
তুমি তো একটা উত্তর আটকাও না ভাই, এতগুলো নলেজ, এতগুলো জ্ঞান তুমি কই থেকে অর্জন করেছো?
তুমি তো একটা উত্তর আটকাও না ভাই, এতগুলো নলেজ, এতগুলো জ্ঞান তুমি কই থেকে অর্জন করেছো?
ওয়ামা ইলমুক, what's the source of your knowledge?
ওয়ামা ইলমুক, what's the source of your knowledge?
তোমার জ্ঞানের উৎস কোথায়?
তোমার জ্ঞানের উৎস কোথায়?
আমরা বলবো কোথায়?
আমরা বলবো কোথায়?
এত আস্তে বললেন, বলেন সবাই কোথায়?
এত আস্তে বললেন, বলেন সবাই কোথায়?
আল্লাহ বলবে ফেরেশতা আর কোনো প্রশ্ন হবে না, আমার বান্দার কবরটাকে এই মুহূর্তে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ বলবে ফেরেশতা আর কোনো প্রশ্ন হবে না, আমার বান্দার কবরটাকে এই মুহূর্তে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও।
কোন সবাই সুবহানাল্লাহ।
কোন সবাই সুবহানাল্লাহ।
আমার বান্দার কবরটাকে তোমরা এখনই 70 গজ লম্বা করে দাও।
আমার বান্দার কবরটাকে তোমরা এখনই 70 গজ লম্বা করে দাও।
কোন সবাই সুবহানাল্লাহ।
কোন সবাই সুবহানাল্লাহ।
এবার সবাই দুই হাত তোলেন, সবাই সবাই দুই হাত তুলবেন, কেউ যেন বাদ না যায়।
এবার সবাই দুই হাত তুলবেন, সবাই দুই হাত তুলবেন, কেউ যেন বাদ না যায়।
এটা লাইভ চলছে, রেকর্ড চলছে।
এটা লাইভ চলছে, রেকর্ড চলছে।
আমি যা বলতে বলবো ঠিক আপনারা তাই বলবেন।
আমি যা বলতে বলবো ঠিক আপনারা তাই বলবেন।
আমি আমার মাইকম্যান ভাইকে আবদার রাখবো, এই আব্দুল আলিম কোথায়, ওখানে একটু গিয়ে বুঝাই দেন, আমি সাউন্ডটা এখন প্রপার পাই নাই, যান আমাকে একটু ওয়াদা দিবেন।
আমি আমার মাইকম্যান ভাইকে আবদার রাখবো, এই আব্দুল আলিম কোথায়, ওখানে একটু গিয়ে বুঝাই দেন, আমি সাউন্ড এখন প্রপার পাই নাই, যান আমাকে একটু ওয়াদা দিবেন।
বলেন সবাই হুজুর,
বলেন সবাই হুজুর,
এত আসতে না, বলেন সবাই হুজুর
এত আসতে না, বলেন সবাই হুজুর
আমরা ও একটা কথা বলতে ভুলে গেছি, একটা কথা আমি বলি, আচ্ছা হাত রাখেন, হাত রাখেন, আমার একটু উপরে রাখেন, একটু উপরে রাখেন।
আমরা একটা কথা আমি বলি, আচ্ছা হাত রাখেন, হাত রাখেন, আমার একটু উপরে রাখেন, একটু উপরে রাখেন।
কমিটির সঙ্গে আমার কথা হয়েছে, আমি 1 ঘন্টা আলোচনা করব।
কমিটির সঙ্গে আমার কথা হয়েছে, আমি 1 ঘন্টা আলোচনা করব।
দুইটা আপনারা শুরু করেছেন মাহফিল জোহরের পরে, জুমার পরে, আমি এসেছি 3টা 10-এ, এখন বাজে 4টা 15।
দুইটা আপনারা শুরু করেছেন মাহফিল জোহরের পরে, জুমার পরে, আমি এসেছি 3টা 10, এখন বাজে 4টা 15।
তবে শুধুমাত্র 1 ঘন্টা বললেই তো হয় না, নিয়ম বললেই তো হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়।
তবে শুধুমাত্র 1 ঘন্টা বললেই তো হয় না, নিয়ম বললেই তো হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়।
তা আমরা চাই 1 ঘন্টা যদিও বা পার হয়ে গিয়েছে, তবে এখনই ওয়াজ শেষ হবে না, আজান পর্যন্ত ওয়াজ চলবে, ঠিক কিনা বলেন?
তা আমরা চাই 1 ঘন্টা যদিও বা পার হয়ে গিয়েছে, তবে এখনই ওয়াজ শেষ হবে না, আজান পর্যন্ত ওয়াজ চলবে, ঠিক কিনা বলেন?
বলেন সবাই, হুজুর
বলেন সবাই, হুজুর আমরা গাইবান্ধার সন্তান,
আমরা গাইবান্ধার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম।
আপনাকে ওয়াদা দিলাম।
মাশাআল্লাহ, দুই একজন চালাকি করে বাদ গেছে।
একজন চালাকি করে বাদ গেছে।
বলেন সবাই, ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে, আমি যেমনে দেখাবো তেমনে বলবেন যাব না।
বলেন সবাই, ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসা ফিরে, আমি যেমনে দেখাবো তেমনে বলবেন যাব না।
জোরে বলেন সবাই, যাব না।
জোরে বলেন সবাই, যাব না।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
এবার আসুন 3 নাম্বার বিষয়।
এবার আসুন 3 নাম্বার বিষয়।
মৃত্যু মানেই জীবনটা শেষ নয়, বরং কবরে যাওয়ার পরে আপনাকে আপনার রুহটা ফিরে আবার জীবন দিবে একজন।
মৃত্যু মানেই জীবনটা শেষ নয়, বরং কবরে যাওয়ার পরে আপনাকে আপনার রুহটা ফিরে আবার জীবন দিবে একজন।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
3 নাম্বার শেষ। 4 নাম্বার,
3 নাম্বার শেষ। 4 নাম্বার,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
4 নাম্বার হলো, আমরা জীবন শুনেছি কিয়ামতের দিবস।
4 নাম্বার হলো, আমরা জীবন শুনেছি কিয়ামতের দিবস।
এই পাঞ্জাবি আলা, এই পাঞ্জাবি আলা,
এই পাঞ্জাবি আলা, এই পাঞ্জাবি আলা,
এই ওর লুঙ্গি টান দাও, লুঙ্গি টান দাও।
হ্যাঁ লুঙ্গি টান দাও, লুঙ্গি টান দাও।
বেটা তোর বউ নাই, তুই যাস কোথায় রে বেটা?
বেটা তোর বউ নাই, তুই যাস কোথায় রে বেটা?
এই আরে বউ নাই যার বাড়িতে কিছুই নাই তার, ঠিক কিনা বলো?
আরে বউ নাই যার বাড়িতে কিছুই নাই তার, ঠিক কিনা বলো?
বোঝে না রে, বোঝে না, একদিন উঠে গেছে ওখান থেকে।
বোঝে না রে, বোঝে না, একদিন উঠে গেছে ওখান থেকে।
খবরদার, আর কেউ যেন ডান বাম না হয়।
খবরদার, আর কেউ যেন ডান বাম না হয়।
4 নাম্বার, আজীবন শুনেছি কিয়ামত কিয়ামত, হিসাব দিবস।
4 নাম্বার, আজীবন শুনেছি কিয়ামত কিয়ামত, হিসাব দিবস।
আজকে আমরা জানবো হিসাব দিবসটা কেমন হবে।
আজকে আমরা জানবো হিসাব দিবসটা কেমন হবে।
আমার কাছে সময় খুবই কম, কথা অনেক বেশি বাকি।
আমার কাছে সময় খুবই কম, কথা অনেক বেশি বাকি।
আমার দুই হাত দেখেন, আমি একটু অভিনয় করব, কাউকে হাত তুলতে হবে না।
আমার দুই হাত দেখেন, আমি একটু অভিনয় করব, কাউকে হাত তুলতে হবে না।
আমার দুই হাত দেখেন, আমি কিয়ামতের দৃশ্যটা
আমার দুই হাত দেখেন, আমি কিয়ামতের দৃশ্যটা
জাস্ট হালকা অভিনয় করে দেখাতে চাই।
জাস্ট হালকা অভিনয় করে দেখাতে চাই।
এটা হারাম কোনো অভিনয় নয়, এটা হালাল।
এটা হারাম কোনো অভিনয় নয়, এটা হালাল।
আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি।
আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি।
কিয়ামতের দিবসে, হিসাব দিবসে আল্লাহ বলবে, এই ফেরেশতা যাও, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও।
কিয়ামতের দিবসে, হিসাব দিবসে আল্লাহ বলবে, এই ফেরেশতা যাও, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও।
ফেরেশতা আসবে, আমার আমলনামা দুইটা ওজন দেওয়া হবে।
ফেরেশতা আসবে, আমার আমলনামা দুইটা ওজন দেওয়া হবে।
এইটা আমার ডান আমল, এইটা আমার, ছি ছি, এরা আমার ওয়াজ শুনছে না।
এইটা আমার ডান আমল, এইটা আমার, ছি ছি, এরা আমার ওয়াজ শুনছে।
কথা বলেন মিয়া, এটা আমার ডান আমল, এইটা আমার।
কথা বলেন মিয়া, এটা আমার ডান আমল, এইটা আমার।
ওরে ভাই, আপনারা আমার কলিজা, আপনারা আমার ভালোবাসার মানুষ, আমি আপনাদের বন্ধুর মতো।
ভাই আপনারা আমার কলিজা, আপনারা আমার ভালোবাসার মানুষ, আমি আপনাদের বন্ধু।
কথা বলতে হবে, এইটা আমার ডান আমল, এইটা আমার।
কথা বলতে হবে, এইটা আমার ডান আমল, এইটা আমার।
আল্লাহ বলবে ওজন দাও,
আল্লাহ বলবে ওজন দাও,
কথা কম কাজ বেশি, ওজন হবে।
কথা কম কাজ বেশি, ওজন হবে।
আমার চেহারা কেউ দেখবেন না, দুই হাত দেখেন।
আমার চেহারা কেউ দেখবেন না, দুই হাত দেখেন।
কেউ চেহারা দেখবে না, দুই হাত দেখেন।
কেউ চেহারা দেখবে না, দুই হাত।
আল্লাহ বলবে দেখো তো কোন আমলটা ভারী হয়।
আল্লাহ বলবে দেখো তো কোন আমলটা ভারী হয়।
তো কোরআন কি বলছে একটু পরে বলবো, আগে এক্সাম্পলটা দিয়ে নেই, কোরআন আয়াত একটু পরে বলছি।
তো কোরআন কি বলছে একটু পরে বলবো, আগে এক্সাম্পলটা দিয়ে নেই, কোরআন আয়াত একটু পরে বলছি।
তো যদি আল্লাহ দেখে যে বাম আমলের চাইতে ডান আমলটা জাস্ট 1%, জাস্ট 1% একটু উপরে উঠে গিয়েছে, আল্লাহ বলবে যাও আমার বান্দাকে তোমরা এখনই জান্নাত দিয়ে দাও।
তো যদি আল্লাহ দেখে যে বাম আমলের চাইতে ডান আমলটা জাস্ট 1%, জাস্ট 1% উপরে উঠে গিয়েছে, আল্লাহ বলবে যাও আমার বান্দাকে তোমরা এখনই জান্নাত দিয়ে দাও।
একটু জোরে বলেন সবাই মিলে সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সবাই সুবহানাল্লাহ।
আর একবার বীর পুরুষের মতো বলেন সবাই সুবহানাল্লাহ।
আর একবার বীর পুরুষের মতো বলেন সবাই সুবহানাল্লাহ।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
যেই বান্দার আমলনামা হালকা ভারী হয়ে যাবে তার জন্য জান্নাতের সুসংবাদ দিবে একজন, বলেন সবাই তিনি কে?
যেই বান্দার আমলনামা হালকা ভারী হয়ে যাবে তার জন্য জান্নাতের সুসংবাদ দিবে একজন, বলেন সবাই তিনি কে?
আপনারা হয়তোবা নাম শুনেছেন, পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, নাম হলো মাওলানা তারিক জামিল।
আপনারা হয়তো বা নাম শুনেছেন, পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, নাম হলো মাওলানা তারিক জামিল।
নাম শুনেছেন কেউ কেউ? নাম শুনেছেন?
নাম শুনেছেন কেউ কেউ? নাম শুনেছেন?
হ্যাঁ, দেখবেন যে সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, অলওয়েজ একটা সাদা পাগড়ি পরে।
হ্যাঁ, দেখবেন যে সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, অলওয়েজ একটা সাদা পাগড়ি পরে।
তো সেই দিন ফেসবুকে বা ইউটিউবে ঢুকে ওনার একটা ওয়াজ আমার সামনে আসলো, যে ওয়াজের টাইটেল ছিল এইরকম, উর্দুতে লেখা ছিল, কিয়ামত কে দিন।
তো সেই দিন ফেসবুকে বা ইউটিউবে ঢুকে ওনার একটা ওয়াজ আমার সামনে আসলো, যে ওয়াজের টাইটেল ছিল এইরকম, উর্দুতে লেখা ছিল, কিয়ামত কে দিন।